আজকে আমরা মাকু গল্পের যে নবম অধ্যায় রয়েছে সেই নবম অধ্যায় থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমি 6, 7 ও 8 যে অধ্যায়গুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে নবম অধ্যায় থেকে শুরু করি। তো চলো, যে তোমাদের যে মাকু গল্পটি রয়েছে তার যে তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন রয়েছে, দুপুরে বেশি ঘুমোলে সোনার কি হয়? এর উত্তর হলো, দুপুরে বেশি ঘুমালে সোনার মেজাজ খিটখিটে হয়ে পড়ে। তারপর রয়েছে, মাকু কোথায় আটকা পড়েছিল? এর উত্তর হলো, মাকু খরগোশ ধরার ফাঁদে আটকা পড়েছিল। এরপর রয়েছে, মাকু অচল হয়ে পড়েছিল কেন? এর উত্তর হলো, মাকুর চাবি ফুরিয়ে গিয়েছিল বলে সে অচল হয়ে পড়েছিল। তারপর রয়েছে, জাদুকর সোনাদের কি দিয়েছিল? এর উত্তর হলো, জাদুকর সোনাদের দুটি খরগোশ ছানা দিয়েছিল। এরপরে রয়েছে, সং সোনাটিয়াদের কি দিয়েছিল? এর উত্তর হলো, সং সোনাটিয়াদের পুঁতি দিয়ে গাঁথা মালা দিয়েছিল। এরপর রয়েছে, ঘাস জমিতে কে সোনাদের সাজিয়ে দেবে? এর উত্তর হলো, ঘাস জমিতে মেম সোনাদের সাজিয়ে দেবে। এরপর রয়েছে, সংদের থলিতে কত পয়সা জমা হয়েছে? এর উত্তর হলো, সংদের থলিতে ১৫০০-এর বেশি 10 পয়সা জমা হয়েছে। তারপর রয়েছে, মাকুকে কোথায় পাওয়া গেল? এর উত্তর হলো, মাকুকে বাঁশবনে পাওয়া গেল, সেখানে খরগোশ ধরার ফাঁদে সে আটকে ছিল। এরপরে রয়েছে, বাঁশবন থেকে উদ্ধার করে মাকুকে কোথায় রাখা হলো? এর উত্তর হলো, বাঁশবন থেকে উদ্ধার করে মাকুকে কুকুরদের ঘরে রাখা হয়েছে। তারপর রয়েছে, মাকু সার্কাস পার্টিকে কি করে দিতে পারে? এর উত্তর হলো, মাকু একটি সোনার খনি সে সার্কাস পার্টিকে বড়লোক করে দিতে পারে। তারপর রয়েছে, কোন কাজকে জাদুকর অসভ্যতা বলেছে? এর উত্তর হলো, সোনা ও টিয়া কানে কানে কথা বলাকে জাদুকর অসভ্যতা বলেছে। এরপর রয়েছে, মাকুর 15 দিনের চাবি একদিনে শেষ হলো কিভাবে? এর উত্তর হলো, বাঁশ বনেতে খরগোশ ধরার ফাঁদে আটকে মাকু হাত পা ছুড়ে চেঁচিয়ে মেচিয়ে 15 দিনের চাবি একদিনে শেষ করেছে। এরপরে রয়েছে আমাদের দশম অধ্যায়। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, কে মাকুর জন্য চাবি বানিয়েছিল? এর উত্তর হলো, টিয়া মাকুর জন্য চাবি বানিয়েছিল। তারপর রয়েছে, মাকুকে টিয়া যে চাবি দিয়েছিল তার রং কি? এর উত্তর হলো, চাবির রং ছিল গোলাপি। তারপর রয়েছে, কে সোনা টিয়াদের সাজিয়ে দিল? এর উত্তর হলো, মেম সাহেব সোনা টিয়াদের সাজিয়ে দিল। এরপর রয়েছে, কার সাথে মাকুর বিয়ে হলো? এর উত্তর হলো, পরীদের রানীর সাথে মাকুর বিয়ে হলো। এরপর রয়েছে, সার্কাসে কে রিং মাস্টার সাজলো? এর উত্তর হলো, হোটেলের মালিক সার্কাসে রিং মাস্টার সাজলো। এরপর রয়েছে, কে মাকুকে দিয়ে খেলা দেখালো? না, ঘড়িওয়ালা মাকুকে দিয়ে খেলা দেখালো। তারপর রয়েছে, মাকুর শরীরে কোথায় কল আছে? এর উত্তর হলো, মাকুর নাকের কালো তিলের নিচে টেপা কল আছে। তারপর রয়েছে, টিয়া মাকুর চাবি কোথায় রেখেছিল? এর উত্তর হলো, টিয়া মাকুকে চালু করার জন্য চাবি এর ঝোলার ভিতরে রেখেছিল। তারপর রয়েছে, মাকু কিভাবে গান গেয়ে উঠলো? এর উত্তর হলো, মাকু এক হাতে কোমরে দিয়ে এক হাতে আকাশে উড়িয়ে বিলিতি কায়দায় গান গেয়ে উঠল। তারপর রয়েছে মাকু কোন গান গাইলো? এর উত্তর হলো Maku Yankee Doodle went to town riding on a pony গানটি গাইলো। তারপর রয়েছে কিভাবে সার্কাসের খেলা শেষ হয়েছিল? এর উত্তর হলো মাকুর সাথে পরীদের রানীর বিয়ের মধ্য দিয়ে সার্কাসের খেলা শেষ হলো। তারপর রয়েছে দর্শক বাড়ি যেতে না চাওয়ায় শেষ পর্যন্ত জাদুকর কি করলো? এর উত্তর হলো শেষ পর্যন্ত জাদুকর বুদ্ধি করে বড় আলো নিভিয়ে ছিল। এরপর রয়েছে 11 অধ্যায়। এই 11 অধ্যায় থেকে প্রথম প্রশ্ন রয়েছে মাকু কখন ঘুমিয়ে কাদা হয়েছিল? এর উত্তর হলো ঘুড়িওয়ালা যখন মাকুর নাকের কল টিপে দিল অমনি মস্ত একটা হাই তুলে মাকু ঘুমিয়ে কাদা হলো। তারপর রয়েছে হোটেল মালিকের আসল পরিচয় কি? এর উত্তর হলো হোটেল মালিকের হচ্ছে সার্কাসের নোটো অধিকারী। তারপর রয়েছে সং কত টাকা পুরস্কার পেয়েছিল? এর উত্তর হলো সং 5000 টাকা পুরস্কার পেয়েছিল। তারপর হচ্ছে সং অজ্ঞান হয়ে মাটিতে পড়েছিল কেন? এর উত্তর হলো পোস্টমাস্টারের কাছ থেকে লটারির টিকিট জেতার খবর শুনে সং অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়েছিল। তারপর রয়েছে মামুনের সিঁদুর পরবার রূপোর কাঠি আসলে কি? এর উত্তর হলো মামুনির সিঁদুরের উপর বা রূপোর কাঠি আসলে লটারি টিকিটের অর্ধেক অংশ। তারপর হচ্ছে হোটেল মালিকের জন্মদিনের ভোজ আসলে কিসের ভোজ ছিল? এর উত্তর হচ্ছে হোটেল মালিকের জন্মদিনের ভোজ আসলে সোনাটিয়াদের পিসেমশাইয়ের ব্যবস্থা করা পিকনিকের ভোজ ছিল। এরপর রয়েছে সোনাটিয়া পোস্ট অফিসের পিয়নকে বাঘের গর্তে ফেলেছিল কেন? এর উত্তর হলো পেয়াদা ভেবে সোনাটিয়া পোস্ট অফিসের পিয়নকে বাঘের গর্তে ফেলেছিল। তারপর রয়েছে পিয়নের নাম কি ছিল? এর উত্তর হচ্ছে পিয়নের নাম ছিল ফেলারাম। এরপর হচ্ছে মাকুর আসল পরিচয় কি? এর উত্তর হচ্ছে মাকুর আসল পরিচয় হলো তিনি সোনা ও টিয়ের মেসোমশাই। তারপর রয়েছে সোনার পিসেমশাই জঙ্গলে কেন এসেছিল? এর উত্তর হলো সোনার পিসেমশাই নোটো অধিকারী আর ঘড়িওয়ালাকে ধরতে জঙ্গলে এসেছিল। তারপর রয়েছে ঘড়িওয়ালার দুই ভাই মিলে মায়ের কাছে গিয়ে কি কি পেট ভরে খেতে চেয়েছিল? এর উত্তর হলো চাপড় ঘন্ট, মোচা চিংড়ি আর দুধ পুলি। তারপর রয়েছে বটতলায় পুলিশ পেয়াদারা কি কাজে সাহায্য করেছিল? এর উত্তর হলো তারা ভোজহরি আর বিহারিকে রান্নাবান্না ও খাবার জায়গা করতে সাহায্য করেছিল। এরপর রয়েছে পরীদের রানী কে সাজে? এর উত্তর হচ্ছে দরবাজির সব থেকে ছোট্ট ঝগড়া পরীদের রানী সাজে। তো এই হলো মাকু থেকে সমস্ত ছোট প্রশ্ন উত্তর।